আজকে ইনশাআল্লাহ আমরা সূরা আল বাকারার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াত তিলাওয়াত করব। সাথে আয়াত দুটির অর্থ এবং সংশ্লিষ্ট কোনো আলোচনা আছে কিনা সেটাও আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ।
ওস্তাদ জি একটু বাড়াই দিয়েন, দুই চার আয়াত করে দিয়েন।
তিন আয়াত পড়া যেতে পারে, কারণ এই আয়াত একটু আজকের আয়াত আয়াত আজকের আয়াত দুটি একটু ছোট আছে, এই জন্য তিন আয়াত পড়া।
তো জি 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 ঠিক আছে।
তাহলে আমরা উনচল্লিশ, চল্লিশ এবং একচল্লিশ এই তিন আয়াত, মানে উনচল্লিশ থেকে একচল্লিশ আয়াত পর্যন্ত পড়ি ইনশাআল্লাহ। ওকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين كفروا وكذبوا بآياتنا والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون.
আবারও পূর্বে থেকে পড়ছি। والذين كفروا والذين كفروا وكذبوا والذين كفروا وكذبوا بآياتنا بآياتنا أولئك أصحاب النار. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. يا بني إسرائيل اذكروا يا بني إسرائيل اذكروا نعمتي التي يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون. ولا تلبسوا الحق وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون. ما شاء الله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে এখানে ধারাবাহিকভাবে আদম আলাইহিস সালামের সৃষ্টি, ফেরেশতাদের কথোপকথন, তারপরে ফেরেশতাদের সিজদা, শয়তান ইবলিস যে সে অস্বীকার করা ইত্যাদি বিষয়গুলি নিয়ে আলোচনা চলছে। আল্লাহ এখানে বলছেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা ওই সমস্ত ব্যক্তি, কাফারু যারা কুফরি করেছে, যারা কুফরি করবে, ওয়া কাযযাবু এবং অস্বীকার করবে। কি অস্বীকার করবে? বিআয়াতিনা, যারা আমার নির্দেশ নিদর্শনাগুলিকে, আমার নিদর্শনগুলিকে অস্বীকার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যে আল্লাহ নিদর্শনাবলী পাঠিয়েছেন সেগুলি যারা অস্বীকার করবে, উলাইকা আসহাবুন নার, উলাইকা তারাই হলো আসহাবুন মানে অধিবাসী, আন-নার জাহান্নামের, তারাই হলো জাহান্নামের অধিবাসী। হুম আর তারা, ফিহা সেখানে, খালিদুনা চিরকাল থাকবে। যারা আল্লাহর যারা কুফরি করবে এবং আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করবে তারা হলো চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। ইয়া বনি ইসরাঈল, হে বনি ইসরাঈল, উযকুরু তোমরা স্মরণ করো, নি'মাতি আল্লাতী, নি'মাতুন মানে হচ্ছে নিয়ামত, অনুগ্রহ, নি'মাতি আল্লাতী ওই নিয়ামতকে, আল্লাতী আন'আমতু আলাইকুম যে নিয়ামত আমি তোমাদের উপরে দিয়েছি, ওয়াউফু বিআহদি উফি বিআহদিকুম, ওয়াউফু এবং তোমরা পরিপূর্ণ করো, বিআহদি আমার সাথে কৃত অঙ্গীকার তোমরা পূর্ণ করো, উফি বিআহদিকুম আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, তাহলে উফি বিআহদিকুম আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব। ওয়া ইয়ায়া ফারহাবুনা আর তোমরা কেবল আমাকেই ভয় করো। ওয়া ইয়ায়া ফারহাবুনা ওয়া আমিনু আর তোমরা ঈমান আনো, বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম সেই কিতাবের প্রতি যা তোমাদের নিকট আছে তার প্রত্যয়নকারী। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি এবং তোমরাই তার প্রথম প্রত্যাখ্যানকারী হয়েও না। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা ওয়া ইয়ায়া ফাত্তাকুন আর আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্যে গ্রহণ করো না, তোমরা কেবল আমাকেই ভয় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বনি ইসরাইলকে বেশ কয়েকটি বিষয় সম্বোধন করেছেন। প্রথমে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের বিষয়ে বলেছেন প্রথম আয়াতে, উনচল্লিশ নম্বর আয়াতে আমরা বুঝতে পেরেছি, আগের আয়াতের আগে এই সম্পর্কে আলোচনা চলছিল। এরপরে ইয়া বনি ইসরাঈল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ওয়া আউফু বিআহদি, এখানে ইসমাঈল বনি ইসরাঈল দ্বারা মূলত ইসরাঈল আমরা জানি ইয়াকুব আলাইহিস সালামের আরেকটি নাম হলো, উপাধি হলো ইসরাঈল। তো ইসরাঈলের যারা ইয়াকুব আলাইহিস সালামের যারা বংশধর ছিল, উনি বারো বারো জন সন্তান ছিল এবং এই বারোটি সন্তান থেকে বারোটি গোত্র তৈরি হয়েছিল, এদেরকে মূলত বনু ইসরাঈল বলা হয়।
এবং ইহুদিদের আহ আরবে বিশেষ মর্যাদা ছিল, কারণ তারা অতীত ইতিহাস এবং ইলম জ্ঞান সম্পর্কে তারা জ্ঞাত ছিল এবং তারা নবীদের বংশধর ছিল, তাই না? এই জন্য তাদের বিশেষ একটা সম্মান ছিল। তো আর এই জন্যই তাদেরকে আল্লাহ প্রদত্ত অতীত নিয়ামতের কথা স্মরণ করিয়ে বলা হচ্ছে যে তোমরা সেই অঙ্গীকার রক্ষা করো যা শেষ নবী এবং তার নবুয়তের উপর ঈমান আনার ব্যাপারে তোমাদের কাছ থেকে নেওয়া হয়েছিল। কারণ তাদের পূর্ববর্তী যে সমস্ত আসমানি কিতাব নাজিল হয়েছিল সেখানে কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং ইসলাম সম্পর্কে, কোরআনুল কারীম সম্পর্কে সেখানে প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল যে তোমরা সেই সেই নবীর উপর ঈমান আনবে আর তার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে আল্লাহ সম্মান দিবেন, মর্যাদা দিবেন, সম্মানিত করবেন। যদি তোমরা এরকমটা না করো তাহলে আল্লাহ তোমাদের সম্মান দিবেন না। হুম যদি তোমরা সে অঙ্গীকার রক্ষা করো তাহলে আমিও আমার অঙ্গীকার রক্ষা করে তোমাদের উপর থেকে সেই বোঝা নামিয়ে দিব যা তোমাদের ভুল ত্রুটির কারণে শাস্তিস্বরূপ তোমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এবং তোমাদেরকে পুনরায় উন্নতি দান করব। আর আমাকে ভয় করো, কারণ আমি তোমাদেরকে অব্যাহত লাঞ্ছনা এবং অধপতনের মধ্যে রাখতে পারি, যাতে তোমরা পতিত আছো এবং তোমাদের পূর্বপুরুষগণ পতিত ছিল। মূলত বনু ইসরাইল অনেক অনেক অপকর্ম, ভুল এবং তাদের অপরাধ সংগঠিত করার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাদের উপরে অনেক অনেক আযাব নেমে এসেছিল। আচ্ছা, এরপর আল্লাহ বলছেন ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা।